ভ্রমণ পিপাসু মানুষের কাছে তাজমহল সবসময় কিন্তু প্রায়োরিটিতে থাকে। তবে তার বেশ কয়েকটা দরজা এত বছর ধরে বন্ধ ছিল। এবার সেই দরজাই খুলে দেওয়া হবে সাধারণের জন্য। 6 থেকে 8ই ফেব্রুয়ারি এই কদিনের জন্য থাকছে এই বিশেষ সুবিধা। আপনি যখনই তাজমহল দেখতে যান না কেন, ফেব্রুয়ারি মাসে তাজমহল দেখতে যাওয়ার ব্যাপারটা একেবারে আলাদা, তার জন্য একটা আলাদাই গুরুত্ব রয়েছে। একে তো প্রেমের মাস, আর তার উপরে প্রেমের প্রতীকে ঘুরতে যাওয়ার ব্যাপারটা যেন একটা জমজমাট রসায়ন। এবার বলি যে 6 থেকে 8ই ফেব্রুয়ারি এই কটা দিন ঠিক কি কি সুবিধা পাবেন যদি আপনি তাজমহলে যান তাহলে। শাহজাহানের 369তম জন্মদিন উপলক্ষে চলছে উরস উৎসব। এই সময় তাজমহলের বেসমেন্টে অবস্থিত শাহজাহান এবং তার স্ত্রী মুমতাজের মূল সমাধি দেখার সুযোগ পাবেন দর্শনার্থীরা, যা বছরের অন্যান্য সময় একেবারে বন্ধ থাকে। শুধু সমাধি দেখারই যে সুবিধা পাবেন তা নয়, এই 6 থেকে 8 তারিখ দুপুর 2টো থেকে সন্ধে পর্যন্ত পর্যটক এবং উরস উপলক্ষে যারা সেখানে এসেছেন তারা কিন্তু একবারে বিনামূল্যে তাজমহল পরিদর্শন করতে পারবেন। 6 ফেব্রুয়ারি দুপুর 2টোর সময় খোলা হবে সমাধির দরজা, আর তারপর রয়েছে বেশ কিছু রিচুয়াল, যার মধ্যে জল দিয়ে সমাধি পবিত্র করার কাজ রয়েছে। 7 তারিখ শাহজাহান এবং মুমতাজের যে মূল সমাধি সেখানে চলবে চন্দন অর্পণ করার মতো কাজ। এরপর 8 তারিখ শাহজাহান এবং মুমতাজের সমাধিতে বিশেষ ধর্মীয় আচার আচরণের পাশাপাশি সেখানে পরিবেশিত হবে কাওয়ালিও। সেই সঙ্গে সমাধি একটি চাদর দিয়ে ঢেকে দেওয়া হবে। এখন কথা হলো যে এই সময়ে তাজমহলের ভিড় তো নজর কাড়ে, সেক্ষেত্রে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না হয় তার জন্য কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? একেবারেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। নিরাপত্তার ব্যাপারটা যথেষ্ট নজর দিয়ে দেখা হচ্ছে। কোনোভাবেই সিগারেট, বিড়ি, পান মশলা, পতাকা, পোস্টার বা আতশবাজি নিয়ে আপনি কিন্তু ভেতরে ঢুকতে পারবেন না। এছাড়াও বই, স্ক্রুড্রাইভার, লাইটার, ছুরির মতন জিনিস যেগুলো ক্ষতি করতে পারে তা নিয়েও কিন্তু ভেতরে ঢোকা যাবে না। অক্টোবর থেকে মার্চ এই সময়টা যেহেতু ওয়েদারটা বেশ ভালো থাকে, হালকা একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, তাই এই সময় তাজমহল বেড়াতে যেতে অনেকেই পছন্দ করেন। কিন্তু ফেব্রুয়ারি মাসটা যেন সব থেকে আলাদা। একদিকে প্রেমের মাস, অন্যদিকে উরস উৎসব, আর তার মধ্যে 6 থেকে 8 তারিখ পর্যন্ত বন্ধ দ্বার খুলছে, সেটা তো উপরি পাওনা বলাই চলে।
প্রসঙ্গত, আগ্রার এই স্মৃতিসৌধে উরস পালন বেআইনি দাবি তুলে কোর্টে গিয়েছিল হিন্দু মহাসভা। শনিবার ৩রা ফেব্রুয়ারি অখিল ভারত হিন্দু মহাসভা এই বিষয়টি নিয়ে আগ্রার সার্কিট বেঞ্চে মামলা করেছিল। আদালত মামলাটি শুনানির জন্য গ্রহণও করেছিল। জানা গিয়েছে, তাজমহলের ভিতর মুঘল সম্রাট শাহজাহানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই উরস অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উপলক্ষে ৩ দিনের জন্য সাধারণ মানুষ সম্পূর্ণ নির্খরচায় প্রবেশ করতে পারেন তাজমহলের ভিতরে। এবার তাজমহলে এই উরস অনুষ্ঠানের উপরে নিষেধাজ্ঞা জারির দাবি জানিয়ে কোর্টের দ্বারস্থ হয় একটি হিন্দু সংগঠন। এই বিষয়ে তাজমহলের দেখভালের দায়িত্বে থাকা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাছে তথ্যের অধিকার আইনে হিন্দু সংগঠনের জাতীয় মুখপাত্র সঞ্জয় জাট তিনি জানতে চান যে উরস উদযাপনের জন্য কোনো অনুমতি রয়েছে কিনা। যদি কোনো অনুমতি থাকে তবে সেই অনুমতি কে দিয়েছে, মোঘলরা, ব্রিটিশ সরকার নাকি ভারত সরকার? তিনি আরও জানান যে এএসআই জবাবে জানিয়েছে যে উরস আয়োজক কমিটিকে এমন কোনো অনুমতি দেওয়া হয়নি। তাই অখিল ভারত হিন্দু মহাসভা এই প্রথা বন্ধ করতেই আদালতের দ্বারস্থ হয়েছিল। হিন্দু মহাসভার পক্ষ থেকে মীনা দিবাকর, সৌরভ শর্মা তারা সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন যে এএসআই এর আওতায় থাকা কোনো সৌধে এই ধরনের কোনো ধর্মীয় অনুষ্ঠান পালন করা যায় না। তাই তাজমহলের মধ্যে শাহজাহানের উরস পালন করা আইন বিরুদ্ধ। উল্লেখ্য, উরস প্রধানত কোনো সুফি সাধক বা পীরের প্রয়াণ দিবসে তার দরগায় আয়োজিত হয়ে থাকে। চলতি বছরে ৬ থেকে ৮ই ফেব্রুয়ারি তাজমহলের ভিতরে উরস পালন। প্রসঙ্গত, তাজমহলে এই উরস অনুষ্ঠান চলাকালীন অর্থাৎ শাহজাহানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে, যেটা শুরুতেই বললাম যে সাধারণ মানুষের জন্য কিন্তু বন্ধ দ্বার সেটাও খুলে দেওয়া হলো। সম্পূর্ণ বিনামূল্যে এই ৩ দিন মানুষ তাজমহলে ঘুরতে পারবেন, ঢুকতে পারবেন, রীতি মেনে চাদর চড়াতে পারবেন শাহজাহানের সৌধতে। তবে মামলা হলেও উরস কিন্তু পালিত হচ্ছে একেবারে নির্দিষ্ট রীতি মেনে নির্দিষ্ট দিনেই। উরস পালনে কোনো নিষেধাজ্ঞা জারি করেনি কোর্ট।
Taj Mahal ঘুরতে যাওয়ার জন্য ভীষণ আদর্শ একটা জায়গা। আপনি চাইলে পরিবারের সঙ্গে যেতে পারবেন, কাছের মানুষের সঙ্গে যেতে পারবেন, ছোট বড় সবাই তাজমহলে গিয়ে যেন নিজের মতন করে তাজমহলকে ডিসকভার করতে পারে। আর তাই তো তাজমহল সবসময় ঘুরতে যাওয়ার লিস্টে একদম বাকেট লিস্টের শুরুর দিকেই থাকে। কিন্তু তার তো বেশ কয়েকটা দরজা বন্ধও থাকে বছরের অন্যান্য সময়। এবার সেই দরজাই খুলে দেওয়া হচ্ছে সাধারণ মানুষের জন্য। তবে এই সুযোগ খুব বেশি দিনের জন্য নয়, মাত্র 3 দিন, 6 থেকে 8, এই কদিনের মধ্যেই এই সুবিধা পাওয়া যাবে। আপনি যখনই তাজমহল দেখতে যান না কেন, ফেব্রুয়ারি মাসে একদিকে যেহেতু উরস উৎসব হয়, অন্যদিকে আমরা জানি যে ফেব্রুয়ারি বললেই একটা ভালোবাসার মাস, তাজমহল ভালোবাসার জায়গা, তাই ফেব্রুয়ারি মাসে তাজমহল দেখতে যাওয়ার একটা আলাদা গুরুত্ব রয়েছে। আর এবার এই যে 6 থেকে 8 তারিখ, এই কটা দিন আপনি যদি তাজমহলে যান তাহলে কি কি সুবিধা পাবেন সেটাই জানাবো আরও একবার। শাহজাহানের জন্মদিন উপলক্ষে চলছে উরস উৎসব। এই সময় তাজমহলের বেসমেন্টে অবস্থিত শাহজাহান এবং তার স্ত্রী মুমতাজের মূল সমাধি দেখার সুযোগ আপনারা পেয়ে যাবেন, যা কিন্তু অন্যান্য সময় পাবেন না। শুধু সমাধি দেখা নয়, এখন থেকে কিন্তু অর্থাৎ এই 6 থেকে 8 তারিখ এই সময় পর্বে বিনামূল্যে তাজমহল পরিদর্শন করতে পারবেন। দুপুর 2টো থেকে সমাধির দরজা খোলা, তারপর থেকে তো বেশ কিছু রিচুয়াল রয়েছে, যেরকম সমাধিকে পবিত্র করার কাজ, তারপর 7 তারিখ শাহজাহান এবং মুমতাজের সমাধিতে চন্দন অর্পণ করার কাজ, 8 তারিখ শাহজাহান এবং মুমতাজের সমাধিতে বিশেষ ধর্মীয় আচরণ এবং একই সঙ্গে কাওয়ালি। অর্থাৎ সব মিলিয়ে এই মুহূর্তে তাজমহল কিন্তু বেশ জমজমাট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।